দেখেন কত সুন্দর, দেখছেন কি কালার, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল, রং কর সম্পূর্ণ গ্যারান্টি। এগুলা দোকান রাখলে আবার কাস্টমার যাইবো গা। দেখেন কত সুন্দর, যেমন জীবন্ত ফুল ফুটে রইছে। সপ্তাহের হিট কালেকশন গুলো নিয়ে আসছি আজকে, চ্যালেঞ্জিং রেট দেই সব সময় তিন টাকা করে মার্কেট থেকে কমিয়ে দিতেছে। আপনার লাভ বলেন, আপনার লস বলেন, মাল আটকে রয়েছে, সব ধরনের রিস্ক আমরা নিতেছি। আমার মালের সাথে মিলাই দেখেন ভাই, রাত দিন ডিফারেন্স হইব আমার মালের সাথে ওদের মাল। আপনি যে ভিডিও গুলো ছাড়তেছেন, ভালো ভালো দোকানের ভিডিও গুলো ছাড়তেছেন, সেক্ষেত্রে ওরা মাল নিয়ে কিন্তু নিশ্চয়তা পাইতেছে যে কাপড়গুলো ভালোই হবে। কি সীমিত একটা রেটে মালটা দিয়ে দেবো কিন্তু আজকে আমরা। কত সুন্দর ক্লিয়ার বুঝতে যাচ্ছে, দেখেন কি কালার, কত সুন্দর। আরে দেখেন, এই যে দেখেন ভাই কি কালার হইব, একশো একশো কালার হইব। ঘর রেখে লাভ নাই, কাস্টমার দিয়ে দিব, কাস্টমার বেশি। ডিজাইন গুলো দোকানে রাখলে কাস্টমার দৌড়াই নিবে, আগুনের মতো মাল ভাই। এই সব মাল তো ভাই দোকানদার রাখলে ভাই দোকান দৌড়াই চলবে। হিট হিট কালার নিবেন, এক সপ্তাহে শেষ বেচা। কি কালেকশন, কি কোয়ালিটি, বেক্সি বেক্সির মতোই হইতে হইব ভাই। লোকাল কোনো আড়াই হাত বড় হইলে কিন্তু বেক্সি হয়ে যায় না। সব সেরা কালেকশন কিন্তু আজকে নিয়ে আসছি ভাই। আল্লাহর রহমতে চৌষট্টি জেলায় আমার কাস্টমার আছে। এটা কি থুইয়া যাওয়ার ডিজাইন ভাই? তা কাস্টমার হাত দিলে কি থুইয়া যাবে কোনোভাবে? ইনটেক, সব ইনটেক। ইনটেক কাপড়ের ব্যবসা করতে হলে অবশ্যই অনেক বছর পুরনো দেখি এত বিশ্বাস করে আমাদের ভাই। এই দেখেন কত সুন্দর ডিজাইন ভাই। ভালো কোয়ালিটির কাপড় দোকানে রাখলে অবশ্যই বেচা কিনা হবে। মানে এর চেয়ে কমে এত হাই কোয়ালিটি কাপড় পাইতে হবে। মেন হচ্ছে কাপড়ের কোয়ালিটি থাকতে হবে। কালার কম্বিনেশন দেখেন কত সুন্দর সুন্দর। মানুষ জানে যে এটা কিন্তু হাই কোয়ালিটির মাল। মাল দেখবে, মালের কোয়ালিটি ভালো, তাহলে টাকাটা দিবে। তো সুন্দর নাদিম ভাই দেখেন কি নিয়ে আসছি, দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন গুলা কিন্তু নাদিম ভাই দেখাচ্ছি ভাই। মাশাআল্লাহ মাশাআল্লাহ ভাই, দেখেন এই যে কত সুন্দর ফুল লই দেখবেন মাথা ঘুরাইবে ভাই, কি ডিজাইন ভাই। দেখ ভিডিও দেখে কিন্তু নতুন নতুন কাপড়ের সন্ধান পাওয়া যায় এবং হাই হাই কোয়ালিটির ডিজাইন গুলা কিন্তু পাওয়া যায় ভিডিওর মাধ্যমে। ভিডিও দেখছেন দেখেই তো এত সুন্দর সুন্দর ডিজাইন গুলা দেখতেছেন। এর থেকে কমে কেউ দিতে পারবে না। আমরা রানিং রাখতে হলে এসব ডিজাইন লাগবো। এটি কিন্তু খুবই উন্নত মানে এক গজ কাপড় বিক্রি করলে চল্লিশ থেকে পঞ্চাশ টাকার উপরে লাভ হয়। রানিং যেটা নতুন মালের কালারই থাকবে ঝকঝকা ভাই, কিন্তু ফ্রেশ এবং ক্লিয়ার ডিজাইন। এই যে দেখেন কি কালেকশন ভাই, এটা কি আমার মুখ দেখে নিবেন ভাই, না কাপড় দেখে কাপড় টাকাটা কিনে নিবেন? এই যে দেখেন কালার দেখেন নাদিম ভাই, দেখলে নিবো ভাই, পাগলের মতো নিবো এগুলা।
দর্শক আসসালামু আলাইকুম। আপনারা তো সবাই জানেন যে আমি ইনটেক কাপড়ের পাইকারি সন্ধান দিই, যাতে করে আপনাদের সমস্যার সম্মুখীন হতে হয় না, যাতে করে আপনারা প্রতারিত না হন, আপনারা সঠিক জায়গা থেকে পাইকারি পণ্য ক্রয় করতে পারেন। হ্যাঁ দর্শক, ইনটেক কাপড় নতুন ডিজাইনগুলো যখন দোকানে স্টক করা হয় তখন সাথে সাথে আপনাদেরকে আপডেটটা দিয়ে দিই, যাতে করে আপনারা উপকৃত হন। আপনারা এখন স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে এখানে ডিজাইনের ভেরিয়েশন রয়েছে, কালারের কম্বিনেশন রয়েছে। যারা নতুন নতুন ডিজাইনগুলো খুঁজতেছিলেন একেবারে ব্যতিক্রমধর্মী, এক নজরে ভালো লাগে, ভিডিওটা আপনাদের জন্য। হ্যাঁ, আপনারা দোকানে বা ঘরে বসেই জানতে পারতেছেন বাংলাদেশের পাইকারি মার্কেটের পাইকারি দোকানগুলোতে নতুন নতুন ডিজাইনের কি কালেকশন স্টক হয়েছে, যেগুলো বাজারে খুব রানিং, যেগুলো নিলে বিক্রি হবে। সম্পূর্ণ ভিডিও যারা দেখবেন তারাই জানতে পারবেন যে আসলেই আজকের ভিডিওতে কত চমকপ্রদ কালেকশনগুলো দেখানো হয়েছে ভিডিওতে। সম্পূর্ণ ভিডিও প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলেই আপনি আপনার দোকানের জন্য বেস্ট কালেকশনগুলো নিতে পারবেন ইনশাল্লাহ। চলুন তবে ভিডিওটি আর কথা না বাড়িয়ে শুরু করে দেওয়া যাক।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম নাদিম ভাই, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি ভাইজান।
ভাই, ইনটেক কাপড়ের সব নতুন ডিজাইন চলে আসছে নাকি?
ভাই ঘর ভর্তি কিন্তু দুই হাত বহর বেক্সি বল বয়েল পবলিনের কালেকশন নিয়ে আসছি, ঘর ভর্তি কালেকশন, একদম সব নতুন এবং হিট কালেকশন।
একদম নতুন নতুন।
এই সপ্তাহের হিট কালেকশন গুলো নিয়ে আসছি আজকে।
প্রতিষ্ঠানের নামটা কি কিভাবে আসবে,
আমার দোকানের নাম হচ্ছে মা বস্ত্র বিতান, এটা হচ্ছে ভুলতা গাউছিয়া গাউছিয়া মার্কেট তৃতীয় তলায় সাঁইত্রিশ নাম্বার দোকান।
কি দিয়ে শুরু করতেছেন?
শুরু করব দুই হাত বহর ডায়মন্ডের কাপড় দিয়া, যেটা মানে বাজারের সেরা একটা কোম্পানি ডায়মন্ড। এটা কিন্তু মানুষ ষাট টাকা বাষট্টি টাকার উপরে বিক্রি করে, সেল করে।
আচ্ছা
কিন্তু আজকে কিন্তু আমরা যে বিক্রি করবো মাদার হোলসেলার, একটা মানে কি সীমিত একটা রেটে মালটা দিয়ে দেবো কিন্তু আজকে আমরা।
আচ্ছা,
আজকে যে ডিজাইন গুলো দেখাবো প্রত্যেকটা ডিজাইন কিন্তু হিট থাকবে, হিট ডিজাইন, হ্যাঁ সুপার হিট ডিজাইন।
সুপার হিট।
এই যে দুই হাত বহরের সেরা কালেকশন গুলো আজকে দেখাবো। এই যে দেখেন, দেখেন কি কালেকশন, সব diamond, diamond hundred percent quality বল, হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি থাকবে হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা, ষাট গজের রুল এগুলো না?
হ্যাঁ ষাট গজের রুল, আপনারা দশ গজ করে প্রতি ডিজাইন থেকে কেটে কেটে নিতে পারবেন। এই যে দেখেন ভাই আগুন, এই যে দেখেন কি এটা দেখেন,
এটা আচ্ছা, এটা বাজারের সেরা ডিজাইন।
সেরা কালেকশন, সব সেরা কালেকশন কিন্তু আজকে নিয়ে আসছি ভাই।
আচ্ছা,
সব সেরা সেরা কালেকশন গুলো নিতে অবশ্যই কিন্তু মা বস্ত্র আসতে হবে। মা বস্ত্র আইসা এই কালেকশন গুলো দেখা ধুইয়া পরীক্ষা করে নিতে পারবেন যে রং কস গ্যারান্টি কিনা। এই যে দেখেন আরেকটা কালেকশন দেখেন ভাই, ইনটেক, সব ইনটেক।
ইনটেক কাপড়ের
ইনটেক কাপড়ের ব্যবসা করতে হলে অবশ্যই কিন্তু মা বস্ত্র নিয়ে যোগাযোগ করতে হবে, তাহলে কিন্তু এইসব হাই হাই কোয়ালিটি কাপড়গুলো কিন্তু পাবেন। দেখেন এই যে এটার ভিতরে আরেকটা কালার, দেখেন কত সুন্দর কোয়ালিটি।
আপনি আপনি চাচ্ছেন ব্যবসায়ীরা যাতে ভালো কালেকশনগুলো নিয়ে ব্যবসা করে।
জি জি, ব্যবসারা যারা ব্যবসা করে, ছোট ব্যবসা হোক বড় ব্যবসা হোক, ব্যবসা ব্যবসায়ী, ব্যবসার মতো কোনো জিনিস হয় না, কিন্তু ভালো কাপড় নিতে হবে। ভালো কোয়ালিটির কাপড় দোকানে রাখলে অবশ্যই বেচা কিনা হবে, আজকে না হোক কালকে হোক ইনশাল্লাহ বেচা কিনা হবে।
আচ্ছা, নেক্সট।
এই দেখেন ভাই কি সুন্দর সুন্দর ডিজাইন গুলো আছে দেখাইতেছে ভাই, একটা থেকে একটা ডিজাইন কম হবে না ইনশাল্লাহ। কতটা সুন্দর এবং কালারফুল ডিজাইন, দেখেন কি কালার, কালার কম্বিনেশন দেখেন কত সুন্দর সুন্দর। এই যে দেখেন নাদিম ভাই কি সুন্দর ডিজাইন কিন্তু আপনার কাস্টমারের জন্য নিয়ে আইছি। দেখেন যারা গ্রাম অঞ্চলে ব্যবসা করে এইসব ডিজাইন গুলো কিন্তু অবশ্যই নিবেন। এইসব ডিজাইন কাপড়ের কোয়ালিটি যেমন গুণগত মান এবং কালার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি হবে, হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা আচ্ছা
আর বাজারে কিন্তু ডায়মন্ডের চাহিদা প্রচুর বেশি।
আচ্ছা,
ডায়মন্ডের নাম শুনলে শুনলে কিন্তু মানুষ আর অন্য কিছু চোখে দেখে না, এটা কিন্তু মানুষ জানে যে এটা কিন্তু হাই কোয়ালিটির মাল। এই যে দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন, সব ইনটেক ইনটেক রুল গুলো কিন্তু আজকে দেখাবো, কত সুন্দর সুন্দর কালেকশন দেখেন নাদিম ভাই।
এই প্রোডাক্টগুলো নিয়ে ব্যবসা করলে ব্যবসায়ীরা সারা জীবন ব্যবসা করতে পারবে।
অবশ্যই অবশ্যই ভাই, একটা ভালো কাপড় নেওয়ার পরে এই কাপড়টা যদি আপনার এক বছর ঘরে ফালায় রাখেন কোনো কিছু হবে না। আর যদি একটা নর্মাল কাপড় নেন সেক্ষেত্রে দুই এক মাস পর কাপড়টা নষ্ট হয়ে যাবে, কাপড়টা বিক্রি করতে পারবেন না। আর এই কাপড় কিন্তু আপনার সব সময় চলবে, সব সময় রানিং। দেখেন ভাই, এই যে দেখেন কি ভাই নাদিম ভাই দেখেন এটা কি ডিজাইন, দেখেন কি ডিজাইন নিয়ে এসে দেখেন হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল।
এই প্রিন্টগুলো অনেক চলতেছে।
দেখেন কত সুন্দর, যেমন জীবন্ত ফুল ফুটে রয়েছে ভাই।
আচ্ছা,
নর্মাল কোনো মালে এরকম ডাইং হবে না। কাস্টমার বলে ভাই অন্য দোকানে দাম কম, আপনার দোকানে বেশি কেন? আপনার অন্য দোকানের কাপড় আর আমার দোকানের কাপড় মিলান, তারপরে বুঝতে পারবেন কেন যে দুই টাকা রেট বেশি।
এই যে দেখেন আরেকটা কোয়ালিটি কালার দেখেন কত সুন্দর ডিজাইন ব্লুর ভিতরে দেখেন।
সারা বাংলাদেশের চৌষট্টি জেলা যায় এগুলো।
চৌষট্টি জেলায় কুরিয়ার সার্ভিস এবং আমার আল্লাহর রহমতে চৌষট্টি জেলায় আমার কাস্টমার আছে, সব জেলায় আমার আলহামদুলিল্লাহ কাস্টমার আছে, যারা অবশ্য আমার প্রতি সপ্তাহে ওরা আমার থেকে মালগুলা কালেক্ট করে।
আচ্ছা,
এই যে এখন ভিডিও দিব, ভিডিও ছাড়ার সাথে সাথে কিন্তু আমার কাস্টমার গুলো আমার থেকে মাল নেওয়া শুরু করে দেবে।
আপনাকে বিশ্বাস করে কেন?
জি জি জি, ওরা আমাকে ফোন দেয়, ভাই নতুন মাল কি আর আসেন নাই, নিয়ে আসেন নাই, নতুন ভিডিওতে দেন নাই, ওরা আমাকে বইলা বইলা ভিডিও করানো করা।
আপনি কি কাস্টমারের বিশ্বাস অর্জন করে ফেলেছেন?
অবশ্যই অবশ্যই, কারণ আমার মালের কোয়ালিটি ভালো, ওরা এর জন্যই তো বিশ্বাস মেন কিন্তু মালে আমাকে দেখে তো টাকা নিবে না, ওরা মাল দেখবে, মালের কোয়ালিটি ভালো তাহলেই টাকাটা দিবে।
আচ্ছা আচ্ছা
দেখেন পুরা চৌষট্টি জেলায় কিন্তু কুরিয়ার সার্ভিস আমরা দিয়ে দিচ্ছি। এই যে দেখেন কত সুন্দর সুন্দর কোয়ালিটির কাপড় ভাই, নাদিম ভাই দেখেন।
ভাই, এই প্রিন্টটা মনে হয় ব্যতিক্রম ধর্মী প্রিন্ট।
হ্যাঁ হ্যাঁ, ব্যতিক্রম মানে কত সুন্দর ফুটছে দেখছেন ভাই ডিজাইন গুলা, কাপড়ের গুণগত মান অনেক ভালো। এই যে সামনে শীত আসতেছে, কি কিন্তু পাতলা সুতার কাপড় নিবে না, এই যে এটা মোটা সুতার কাপড়। যারা মোটা সুতার কাপড় নিতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করেন, সফট ফিনিশিং এর কাপড়, হাই কোয়ালিটি ডাইং এর।
আচ্ছা আচ্ছা,
দেখেন এই যে আরেকটা ফুল ভাই, দেখেন কত সুন্দর নাদিম ভাই, দেখেন কি নিয়ে আসছি, দেখেন কত সুন্দর।
ভিডিওটা সম্পূর্ণ না দেখলে তো ডিজাইন মিস হবে।
দেখেন আমাদের সব কিন্তু অত্যাধুনিক মেশিন এর ডিজিটাল মেশিন এর কাপড়, যার কারণে কিন্তু কাপড়ের কোয়ালিটি গুলো এত ভালো হয় এবং এত সুন্দর সুন্দর ডিজাইন গুলো হয়।
হ্যাঁ,
দেখেন কত সুন্দর ভাই, কাছ থেকে দেখলে আলহামদুলিল্লাহ পছন্দ হবে ইনশাআল্লাহ এগুলো যেসব ডিজাইন গুলা নিয়ে আসছি। এই যে দেখেন আরেকটা ডিজাইন ভাই, এটা হচ্ছে কি বলবো বাংলার ক্রাশ, মানুষের ক্রাশ হচ্ছে এই ডিজাইনটা। দেখেন কত সুন্দর, ভাইরাল মানে এই ডিজাইন গুলো দোকানে রাখলে কাস্টমার দৌড়াই নিবে, এই এত সুন্দর সুন্দর ডিজাইন।
এটা কি ভাইরাল? এত চলে,
জি, আমার আমার দোকানের প্রত্যেকটা কাপড় আমি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিব, হান্ড্রেড পার্সেন্ট।
পরীক্ষিত প্রোডাক্ট।
হ্যাঁ অবশ্যই, রং কষ বলেন, কাপড়ের সুতা বলেন, কাপড়ের বহর বলেন, সবকিছু কিন্তু এটা যেটা আমরা গ্যারান্টি দিয়ে দিব ভাই, এর চেয়ে বড় আর কিছু হইতে পারে না।
আচ্ছা
এই যে দেখেন আরেকটা কি সুন্দর, ওইটার অন্য একটা কালার দেখাচ্ছি। এই দেখেন কত সুন্দর ডিজাইন ভাই, দেখেন আমার এখানে কোনো লোকাল কোনো প্রোডাক্ট পাবেন না, আর আট দশটার দোকানের সাথে আমার দোকানের কাপড় মিলাইতেও পারবেন না, কারণ আমরা শুরু থেকে আনকমন ডিজাইন নিয়ে ব্যবসা করতে চাচ্ছি।
আচ্ছা,
এই যে যাতে করে কাস্টমার গুলা মাল নেওয়ার সাথে সাথে কাস্টমার গুলা বিক্রি করে ফেলতে পারে, এত সুন্দর সুন্দর ডিজাইন। এই যে দেখেন কত সুন্দর ডিজাইন, দেখছেন কালোর ভিতরে কত সুন্দর সুন্দর ডিজাইন গুলা কিন্তু নাদিম ভাই দেখাচ্ছে। আমার কিন্তু প্রত্যেকটা ডিজাইন আমার খুব পছন্দ হইতাছে।
আপনার নিজেরই ভালো লাগে।
হ্যাঁ আমার নিজের খুব পছন্দ হইতাছে ডিজাইন গুলা। এই দেখেন ওইটার আরেকটা কালার কালো, কত সুন্দর একটা ডিজাইন, বাহ মাশাআল্লাহ।
ভিডিওটা পুরা না দেখলে মিস করবে।
দেখেন হ্যাঁ ভাই, ভিডিও টানলে তো ডিজাইন মিস করবেই, কত ডিজাইন দেখাইতেছি, কত ডিজাইন বাদ পড়ে গেলে তো ভাই এগুলা লস।
হ্যাঁ,
কোন সময় কার কোন ডিজাইনটা কার পছন্দ হয়ে যায় ভাই সেটা তো বলা যায় না। নাদিম ভাই দেখেন কি আগুনের মতো মাল ভাই, এই সব মাল তো ভাই দোকানদার রাখলে ভাই দোকান দৌড়াই চলবে ভাই। ভাই দেখেন কি সুন্দর ভাই, মাশাআল্লাহ কত সুন্দর কাপড় ভাই দেখেন।
আচ্ছা
এই যে নাদিম ভাই, এই যে আরেকটা দেখেন ভাই কি নিয়ে আসছি ভাই ডিজাইন দেখেন ছোট ফুলের ভিতরে ভাই, মাশাআল্লাহ মাশাআল্লাহ ভাই। দেখেন এই যে কত সুন্দর ভাই, হিট কালেকশন ভাই, একদম হিট কালেকশন, বাজারে সেরা কালেকশন হচ্ছে এইগুলা।
আচ্ছা
দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন ভাই, এইসব ডিজাইন যদি মিস করেন নাদিম ভাই, এই যে আরেকটা, এই যে ঝাঁকাসার একটা ডিজাইন নিয়ে আসছি দেখেন ভাই, ডায়মন্ডে কি কি করতেছে ভাই দেখেন।
আচ্ছা, তাইলে ব্যবসা হবে না। হ্যাঁ, ডায়মন্ড কি একদম বাজারের আনকমন ডিজাইন নিয়ে আসছে।
এই যে এই যে ভাই দেখেন ডায়মন্ডে কি করতেছে, দেখছেন ডায়মন্ডে কি করছে, দেখছেন কি কালার বানাই লইছে, দেখছেন কি কালার, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল, রং কর সম্পূর্ণ গ্যারান্টি কালার ভাই। দেখেন কি কালার বানাই লইছে ডায়মন্ডে।
আচ্ছা,
এই যে দেখেন নাদিম ভাই আরেকটা এই যে ডিজাইন খুলতাছি ভাই, খুললেই দেখবেন মাথা ঘুরাইবে ভাই, কি ডিজাইন ভাই। দেন এই দেখেন কি কালার ভাই।
এটা কি?
ভাই আমারও দেখার দরকার নাই ভাই, ডিজাইন দেখেন, ডিজাইন দেখে মানুষ টাকা দিব ভাই, কাপড় দেখে টাকা দিব ভাই, আমার দেখার দরকার নাই।
আচ্ছা,
দেখেন এই যার একটা দেখেন ভাই, কালোর আগুন, এই যে সব ভাই হিট, সব হিট, সব হিট ডিজাইন ভাই দিয়ে দিতেছি।
তাহলে আজকে কোনটা রেখে কোনটা নিবে? হ্যাঁ,
দেখেন সব হিট হিট ডিজাইন ভাই, ঘর রেখে লাভ নাই, কাস্টমার দিয়ে দিবো, কাস্টমার বেশুক বেচার টাকা মাক ভাই। দেখেন কি ডিজাইন দেখছেন?
আচ্ছা, কাস্টমারের ব্যবসাটা সহজ করে দিচ্ছেন।
হ্যাঁ অবশ্যই ভাই, একটা যদি নর্মাল ডিজাইন নেয় দোয়ানো দোয়ানো করে থাকবো ভাই, তাহলে লস। মালটা নিবেন এরকম ইনটেক ইনটেক মাল নিবেন, হিট হিট কালার নিবেন, এক সপ্তাহে শেষ বেচা। নাদিম ভাই ভিডিও দেখে ব্যবসা করাটা অনেক সহজ, কেননা ভাই ভিডিও দেখে কিন্তু নতুন নতুন কাপড়ের সন্ধান পাওয়া যায় এবং হাই হাই কোয়ালিটির ডিজাইন গুলো কিন্তু পাওয়া যায় ভিডিওর মাধ্যমে। তাই সবাই দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন গুলো দেখাচ্ছি, এগুলো যদি ভিডিও না দেখতেন তাহলে কিন্তু মিস করতেন। এই যে এখন ভিডিও গুলো দেখছেন, এইসব ডিজাইন কিন্তু আপনারা খুব সহজে কিন্তু পাইয়ে ফেলছেন।
আচ্ছা আচ্ছা, অন্যথায় তো খুঁজে খুঁজে বের করা লাগতো।
দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর আমার কাছে সব তো ডিজাইন একটা থেকে একটা কম না, সব ডিজাইন আনকমন। তারপরও ভিডিও দেখছেন দেখেই তো এত সুন্দর সুন্দর ডিজাইন গুলো দেখতেছেন। তো ভিডিওটা না টেনে সবাই পুরো ভিডিওটা দেখবেন, কোন ডিজাইন বাদ দিবেন না, কখন কার কোনটা পছন্দ হয়ে যায় বলতে পারবেন না।
আচ্ছা,
এই যে নাদিম ভাই দেখেন আরেকটা আগুন নিয়ে এসে পড়ছি নাদিম ভাই। এই যে দেখেন কালোর ভিতরে দেখেন কত সুন্দর ডিজাইন নাদিম ভাই, এই যে দেখেন কত সুন্দর।
এটা কি একটু বেশি আনকমন নাকি? অনেক ফুটছে। হ্যাঁ,
হ্যাঁ দেখেন দেখেন ভাই, কাপড় দেখাইতে দেখাইতে ভাই কাপড়ের রেট বলতে ভুলে গেছি ভাই, এত সুন্দর সুন্দর কাপড় কি রেট দিব বলেন ভাই নাদিম ভাই, কি রেট দিব বলেন?
তাই নাকি? কত করে? অবশ্যই আপনি চ্যালেঞ্জিং রেট দিবেন।
চ্যালেঞ্জিং রেট মানে আমি তো সবসময় একটা মার্কেট চ্যালেঞ্জিং রেটই দিই, সবসময় তিন টাকা করে মার্কেট থেকে কমে দিতেছি, কিন্তু আমি আমরা হচ্ছে মাদার হোলসেলার, নিজে নিজে ডাইং থেকে কাপড় বের করি।
আচ্ছা,
তো এমন একটা রেট, আজকে রেটটা হলো মাত্র উনষাট টাকা গজ ডায়মন্ডের কাপড়, ডায়মন্ড ফেব্রিক্স উনষাট টাকা গজ মাত্র ভাই।
এই দামে পাবে না।
জিন কোনো জায়গায় এই দামে কেউ দিতে পারবে না, কিন্তু সর্বপ্রথম ডাইং থেকে আমাদের কাছে এই মালটা আসে, আমাদের থেকে অন্য সব দোকানে নিয়ে ওরা তেষট্টি চৌষট্টি করে বিক্রি করে। হ্যাঁ, এর জন্য আমাদের থেকে কমে কেউ দিতে পারবে না। আমরা এই কিন্তু এই কাপড়ের ফার্স্ট একজন ইয়া ডিস্ট্রিবিউটর। দেখেন এই যে নাদিম ভাই উনষাট টাকা কিন্তু এইসব মালগুলো আমাদের কাছে পেয়ে যাচ্ছেন ডায়মন্ড ফেব্রিক্স। সবাই একটা কথা মনে রাখবেন যে ডায়মন্ড ফেব্রিক্স এর কোয়ালিটি কিন্তু খুবই উন্নত মানের, রং কষ বলেন, কাপড়ের কোয়ালিটি বলেন, কাপড়ের সুতা বলেন, সব দিক দিয়ে কিন্তু ডায়মন্ড পারফেক্ট।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন দেখেন নাদিম ভাই কি কালেকশন, কি কোয়ালিটি, হাই কোয়ালিটি মেনটেন করে কিন্তু আমাদের কাপড়গুলো তৈরি করা হয়। এছাড়া আমাদের এখন যা দেখাইছি সে দুই হাত বহরের কালেকশন। এবার দেখাবো হচ্ছে আমাদের আড়াই হাত বহরের বেক্সি কালেকশন। বেক্সি প্রচুর চাহিদা, এক গজ এক গজ কাপড় বিক্রি করলে চল্লিশ থেকে পঞ্চাশ টাকার উপরে লাভ হয় এক গজ কাপড় বিক্রি করলে।
অনেক চাহিদা
এই যে দেখেন কি কালেকশন নিয়ে আসি হাই কোয়ালিটির। এই যে দেখেন নাদিম ভাই, আগুনটা আগুনের মতোই হয়।
ভাই,
দেখেন দেখেন দেখছেন ভাই, এগুলা দোকান রাখলে আবার কাস্টমার যাইবো গা, কাস্টমার নিয়ে নিয়ে ভাই লোর বই না, এরকম কোয়ালিটি এগুলা।
কি নিয়ে আসছেন আপনি? এটা দিচ্ছেন কত করে?
এগুলা মাত্র পাইকারি রেট আশি টাকা, মাত্র আশি টাকা।
আচ্ছা, এটা দিচ্ছেন কত করে?
এটা হচ্ছে মাত্র আশি টাকা, মাত্র আশি টাকা। দেখেন নাদিম ভাই, খুব রানিং ভাই, প্রচুর রানিং ডিজাইন, রানিং। এই যে দেখেন ভাই, রানিং মালের কালার দেখছেন, রানিং যেটা নতুন মালের কালারই থাকবে ঝকঝকা ভাই, আয়নার মতো ঝকঝকা থাকবে নতুন মালের কালার। এ মাল যদি পাঁচ মাস ছয় মাস পরে কেউ কিনেন, কালার হয়ে যাবে মেদা।
আচ্ছা আচ্ছা
আর আমাদের মালের কালার দেখেন কেমন চকচক করবে ভাই, নতুন মালের কালারই অন্যরকম।
আচ্ছা,
এ দেখেন ছোট পিল, ছোট প্রিন্টের লেগে মানুষ ভাই পারাবারি করে। দেখেন কত সুন্দর সুন্দর প্রিন্ট নিয়ে আসছি। ছোট প্রিন্টের ভিতরে ভিতরে অনেক কোয়ালিটি আছে। দেখেন আমাদের কোয়ালিটিটা দেখেন ভাই কত সুন্দর, ক্লিয়ার বোঝা যাইতেছে।
স্বচ্ছ। হ্যাঁ, আচ্ছা
হ্যাঁ, প্রিন্টটা ক্লিয়ার বোঝা যাইতেছে। আর অন্য সব নর্মাল লোকাল ডাইঙের মাল হলে ক্লিয়ার বোঝা যাইতো না। এটার এই যে আরেকটা কালার আছে দেখেন কত সুন্দর কালার। এই যে দেখেন, দেখেন কত সুন্দর কালার, দেখছেন? ছোট প্রিন্ট হইলেও ভাই আমাদের সব হচ্ছে কোয়ালিটি সম্পূর্ণ মাল, কোয়ালিটি ছাড়া আমাদের কাছে মাল নাই, মাল পাবেন না।
আচ্ছা,
এই যে দেখেন আরেকটা দেখেন নাদিম ভাই, দেখেন কি কালার, কত সুন্দর, স্ট্যান্ডার্ড প্রিন্টের ভিতরে কত সুন্দর। যেই কোনো জায়গায় আপনি গ্রামে যান, শহরে যান, এই কাপড়গুলো নিবেই নিবে কাস্টমার। আমি গ্যারান্টি দিয়ে দেবো ভাই, এই কাপড় নিবেই কাস্টমাররা।
এত ডিমান্ড, না নেওয়া উপায় নাই।
না না, এই যে আরেকটা দেখেন স্ট্যান্ডার্ড প্রিন্ট কালে কাকে বলে দেখেন। এই যে মাল তো নিচে নেই ভাই, অনলাইনে তো বহুত মানুষের মাল আছে, আমার মালের সাথে মিলাই দেখেন ভাই, রাত দিন ডিফারেন্স হইব আমার মালের সাথে ওদের মাল।
এত এত হাই কোয়ালিটি কালেকশন।
এত হাই কোয়ালিটি মাল, আবার রেট কিন্তু ওদের থেকে কম। আমি কিন্তু সত্য কথা সত্য কথা বলতেছি আজকে, রেট কিন্তু ওদের থেকে কম, কিন্তু কোয়ালিটি ওদের থেকে অনেক উপরে।
আচ্ছা,
এই যে দেখেন আরেকটা কালার ছোট প্রিন্টের, দেখেন দেখেন কত সুন্দর, দেখেন হাই কোয়ালিটি ভাই, কোয়ালিটি কালার দেখলে বোঝা যায় মালের কোয়ালিটিটা কেমন। ভাই আপনার মাধ্যমে কিন্তু ব্যবসায়ীরা কাপড় নিয়ে ভাই সুবিধা করতেছে অনেক জায়গা আছে। আপনি যে ভিডিওগুলো ছাড়তেছেন, ভালো ভালো দোকানের ভিডিওগুলো ছাড়তেছেন, সেক্ষেত্রে ওরা মাল নিয়ে কিন্তু নিশ্চয়তা পাইতেছে, যে যার কারণে কিন্তু ব্যবসায়ীদের অনেক সুযোগ সুবিধা হচ্ছে। দেখেন এই দেখেন ভাই কত সুন্দর কোয়ালিটি, দেখছেন?
এত ফুটছে।
এই যে এই কোয়ালিটি গুলো আপনি আমার আমার দোকানে ভিডিও করে কাস্টমার দিকে ছড়াই দিতেছেন, ওদের কিন্তু অনেক ভালো একটা কাজ হচ্ছে, যাতে করে মানুষ ওরা দেখতেছে যে কোন দোকানে নাদিম ভাই ভালো ভিডিও করতেছে, দেখতেছে। এটা দেখেন ভালো কাপড়ের কোয়ালিটি দেখেন, এই যে দেখেন কত সুন্দর কোয়ালিটি দেখছেন।
আচ্ছা
ভেক্সি ভাই ভেক্সি, ওই বেক্সি বেক্সির মতোই হইতে হইব ভাই, লোকাল কোনো আড়াই হাত বড় হইলে কিন্তু বেক্সি হয়ে যায় না, বেক্সির কোয়ালিটি অন্যরকম।
আচ্ছা,
এই যে দেখেন বেক্সি হইতে হইব বেক্সির মতো। এই যে দেখেন কোয়ালিটি, দেখেন কত সুন্দর কোয়ালিটি ভাই। এগুলা মাল ভাই খুললা দেখাইলে ভাই, এই যে নাদিম ভাই পুরা আগুন ভাই, এই সপ্তাহের হিট, মানে hit kick, hit hot kick.
এত আগুন, হ্যাঁ, এত বেশি আগুন কেন?
এটা দেখেন, দেখেন কত সুন্দর কি ভাই, বেক্সি না কোম্পানি কি রাজন্য ভাই, কি আর বলবো ভাই, একশো একশো কালার।
তাই
দেখেন এই যে দেখেন আরেকটা কালার দেখাই যাচ্ছি, আপনারা খালি দেখেন, কষ্ট হোক আমার হোক সমস্যা নাই, আপনারা মাল দেখেন। অবশ্যই আমার দোকানে আসবেন, মালগুলো হাত দিয়ে দেখবেন, এক কাপ চা খাইয়া যাবেন, তারপরে মাল ইচ্ছা হলে মাল নিবেন। দেখেন কত সুন্দর কোয়ালিটির মাল ভাই, দেখছেন নাদিম ভাই, দেখছেন কি তো ফ্রেশ এবং ক্লিয়ার ডিজাইন, ডিজাইন একদম ক্লিয়ার থাকবে, আয়নার মতো স্বচ্ছ।
ব্যবসায় ভালো প্রফিট হবে এগুলো নিলে,
দেখেন অবশ্যই অবশ্যই গজে ষাট টাকা লাভ না হইলে মাল নিয়েন না, এই মাল যদি গজে ষাট টাকা লাভ না হয় মাল নিয়েন না। এই যে দেখেন মানুষ ভাই বুঝে না, গ্রাম অঞ্চলের মানুষ ভাই বাসা বাসায় বেকার বসে থাকে, দুইশো গজ মাল নেন, একশো গজ মাল নেন, আমরা ভাই সব ধরনের রিস্ক নিতেছি, আপনার লাভ বলেন আপনার লস বলেন, মাল আটকে রয়েছে, সব ধরনের রিস্ক আমরা নিতেছি।
এত ভালো প্রফিট হয় এগুলোতে।
আপনারা মাল নিয়ে ব্যবসা করেন, কি লাগে ভাই এক এক হাজার টাকা অ্যাডভান্স করে আমার মাল নিবেন বিশ হাজার টাকা, আপনার কিসের চিন্তা ভাই, সব চিন্তা হইছে আঙ্গ।
আচ্ছা
দেখেন আপনি খালি একটা বিশ্বস্ত দোকান খুঁজে বের করবেন যেখান থেকে মাল নিয়ে টেনশন করতে হইব না। এই যে দেখেন কি কালেকশন ভাই, সব রং কস গ্যারান্টি।
আচ্ছা,
এই যে দেখেন, দেখেন নাদিম ভাই, এই যে দেখেন কি ডিজাইন দেখেন ভাই, এটা কি থুইয়া যাওয়ার ডিজাইন ভাই? তা কাস্টমার হাত দিলে কি থুইয়া যাবে কোনোভাবে?
এমন হ্যাঁ, এমন কালেকশন এগুলো।
দেখেন তো আপনারা তো বুঝেন না, কোন লোকাল দোকানতে মাল নেন, কোনো মালের কোনো ঠিক ঠিকানাই থাকে না। একটা কষ্ট করে খুঁজে এরকম একটা বিশ্বস্ত দোকান বার করেন ভাই। ভাই এক বছর আর দুই বছরে ভাই দোকানটা এত বিশ্বস্ত হয় নাই কাস্টমারের ভাই, অনেক বছর পুরনো দেখি এত বিশ্বাস করে আমাদের ভাই, সেই বিশ্বাসের মর্যাদা রাখি এরকম হাই কোয়ালিটির কাপড় দিয়া।
আচ্ছা,
দেখেন এই যার একটা দেখেন, দেখেন কি ডিজাইন ভাই, দেখছেন দেখছেন কি ডিজাইন ভাই, বেক্সি বেক্সির মতোই তুইব ভাই, বেক্সি বেক্সির মতোই তুইব।
ওয়াও, মানে এগুলো কাপড় কাপড় ধরলেও মনে হবে না কিছু ধরে আছে।
এই যে ভাই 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 মাইনছ ভাই বাটিকের কালার করে, আমার বাটিকের কালার দেখেন ভাই, তাইলে বুঝতে পারবেন যে কি ভাই মানুষের বাটিকের কালার দেখেন, আমার বাটিকের কালার দেখেন ভাই, দেখছেন?
আচ্ছা।
এটা কি আমার মুখ দেখে নিবেন ভাই, না কাপড় দেখে কাপড় টাকাটা কিনে নিবেন?
আচ্ছা।
দেখেন এই যে আরেকটা কালার দেখেন, এই যে দেখেন, দেখছেন কালার কোন কোন নর্মাল কোয়ালিটি লোক মিলবো? কোনোভাবে মিলতো না ভাই এই কালার।
আচ্ছা,
এইবার দেখো ভাই আগুন ভাই, দেখেন নাদিম ভাই, এই যে কালার দেখেন, কোন জায়গায় ডিজাইন পাননি।
আজকে তো অনেক আইটেম দেখাচ্ছেন আপনি,
দেখেন এই যে দেখেন কালার দেখেন নাদিম ভাই, প্রত্যেকটা একটা থেকে একটা কম হবে না ইনশাল্লাহ।
আগুন নিয়ে আসছেন। হ্যাঁ সব।
দেখেন কত সুন্দর সুন্দর, এই যে দেখেন সব আপনার কাস্টমার দেখাইতেছে, দেখেন খালি দেখবেন ডিজাইন, দেখেন খালি ডিজাইন যে কি দেখাইতেছি আজকা।
এই যে দেখেন কি ডিজাইন দেখছেন? এ ভাই এগুলো দেখলে নিবো ভাই, পাগলের মতো নিবো এগুলা।
এগুলো নিতেই হবে। হ্যাঁ,
এগুলা কোন অন্য কোনো ধরনের আসেনি ভাই, অন্য ডিজাইন আইসিনি। আর আমরা এটার বেচা শেষ করলে যাচ্ছি। দেন এই যে দেখেন নাদিম ভাই, খালি আপনার বৃহস্পতি একটু কষ্ট করে দেখান ডিজাইন গুলা, তা না নিলে কি নিব।
ব্যবসা করে যদি ব্যবসাটাকে চাঙ্গা রাখা যায় তাহলে সেক্ষেত্রে অবশ্যই।
এই যে দেখেন, অবশ্যই ব্যবসা রানিং রাখতে হলে এইসব ডিজাইন লাগবো।
আচ্ছা
যদি কোন না আমি ব্যবসা রানিং যাবো প্রতিদিন লাখ লাখ টাকা বেচ, তাহলে এইসব ডিজাইন গুলো নিতে হইব। দেখেন ডিজাইন নিবেন, চোক্কা চোক্কা ডিজাইন নিবেন, আজকে মাল নিবেন কালকে বেচা শেষ।
আচ্ছা
কি আর আপনারা দুইটা কমের লাগে নর্মাল ডিজাইন নেন, এক বছর আগের পুরান ডিজাইন নেন, ডিজাইন নিবেন প্রতি সপ্তাহে সপ্তাহে রানিং ডিজাইন নিবেন আঙ্গুল দোকানতে। দেখেন এ দেখেন কি ডিজাইন দেখছেন ভাই, দেয়ালে শেষ হইতো না দেখানোর অভাব নাই, গোড়া ওড়ে মাল।
আচ্ছা,
এখন দেওয়া হয়েছে পবলিন, বয়েল পবলিন, আঙ্গো বয়েল পবলিন কালারই দেখেন, এই যে দেখেন ভাই কি কালার হইব, একশো একশো কালার হইব। মালের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
পানিতে ধুয়ে নিলে
আঙ্গো মালের কোয়ালিটির কালারই, কালার দেখলে বোঝা যাবে কোয়ালিটি কেমন, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল। প্রত্যেকটা কালার দেখেন কি অবস্থা কালার দেখছেন, কত হাই কোয়ালিটির পবলিন আমাদের। মাত্র কয়টা রেট? উনষাট টাকা গজ। হাই কোয়ালিটির পবলিন মাত্র উনষাট টাকা গজ, একেবারে হান্ড্রেড কোয়ালিটি মানে কমে, মানে এর চেয়ে কমে এত হাই কোয়ালিটি কাপড় পাইতো না।
কমে দিতেছেন।
মেন হচ্ছে কাপড়ের কোয়ালিটি থাকতে হবে, কোয়ালিটি ভালো তো কাপড়ের সব ভালো। দেখেন সব কালার অ্যাভেলেবেল আছে, দেখেন সব কালার অ্যাভেলেবেল আছে, যা নিবেন সব কালার কিন্তু অ্যাভেলেবেল আছে, সব পাবেন। দোকান ভর্তি গজ কাপড় আছে, আইসা তিনশো ডিজাইন দেখিয়া দশটা ডিজাইন লয়ে যাবেন ভাই, কোনো সমস্যা নেই। ঠিক আছে, তারপর একবার আসেন আমার দোকানে।
অনেক ধন্যবাদ সজীব ভাই, আজকে আপনি ব্যবসায়ীদের অনেক নতুন নতুন ডিজাইন দেখাইছেন। আশা করি সম্পূর্ণ যারা দেখবে তারাই ইনশাআল্লাহ উপকৃত হবে।
জি জি অবশ্যই বুঝতে পারবে।
আল্লাহ হাফেজ।